অনিয়মের অভিযোগে জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল। সহকর্মী ফরহাদ উজ্জামান আছেন ক্যাম্পাসে, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। ফরহাদ ফরহাদ ছাত্রদলের একজন প্রার্থী কিন্তু বলছিলেন যে নানা অসঙ্গতি আছে এবং প্রমাণসহ পরবর্তীতে তারা জানাবেন। তারা নির্বাচন কমিশনের কাছে এই মুহূর্তে যাচ্ছেন অভিযোগ করতে। সবকিছু মিলিয়ে ওইখানকার পরিবেশ জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। জানাচ্ছিলাম যে দুপুর থেকেই কিন্তু ছাত্রদল সহ আরও কয়েকটি সংগঠন যারা নির্বাচনে অংশ নিয়েছেন তারা কিন্তু অভিযোগ করছিলেন যে বিভিন্ন ব্যালট পেপার এবং ওএমআর যে শিটগুলো রয়েছে সেখানে কিন্তু জামাত শিবির যারা রয়েছেন তাই সেই কোম্পানি থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে, যার কারণে কিন্তু তারা অভিযোগ করছিলেন। কিন্তু তারা বারবার বলছিলেন নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছেন তাদের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু অভিযোগ তারা কিন্তু আমলে নেয়নি, যার কারণে তারা বলছিলেন যে এই এরকম হতে হলে ভোট হয়তো সুষ্ঠুকরণ হবে না। এবং সর্বশেষ তারা কিন্তু এই কিছুক্ষণ আগে ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন। আমরা এখানে একজন কার্য ছাত্রদলের যে কার্যনির্বাহী সদস্য রয়েছেন হামিদুল্লাহ, তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে বিভিন্ন বিভিন্ন অভিযোগ রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় যে অভিযোগ বিভিন্ন ব্যালট পেপারে সিল দেওয়া সহ তারা একটি ফুটেজ আমাদেরকে দেখিয়েছে, সেই ফুটেজ দেখা সহ আরও বেশ কিছু অভিযোগ সহ তারা কিন্তু এই নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে। আমি জানতে চেয়েছিলাম যে এটা কেন্দ্রীয় কোনো কেন্দ্রীয় কোনো ডিসিশন কিনা, তারা বলছেন এটা কেন্দ্রীয় ডিসিশন।
ফরহাদ, আপনার কাছে আবারও ফিরে আসবো। শিবির সমর্থিত জিএস প্রার্থী কথা বলছেন, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
সামান্য নখের কালি আধা ঘন্টা ধরে পাওয়া যাচ্ছিল না, সেখানে গিয়ে বলা হচ্ছে যে নির্বাচন কারচুপি হচ্ছে। বাইরে সাংবাদিক যখন একজনকে লিফলেট কেন বিলি করছেন সেটা নিয়ে প্রশ্ন করছেন, তাকে বলা হচ্ছে তাকে শিবির, শিবিরপন্থী সাংবাদিক। এইগুলো ঘটনাগুলো আসলে প্রতীয়মান করে যে তাদের আসলে এই জায়গায় স্বচ্ছতার যথেষ্ট ঘাটতি রয়েছিল। সে জায়গায় উল্টা আমাদের দিকে প্রশ্নবিদ্ধ করা খুবই অবান্তর। আমরা মনে করছি আমরা আমাদের জায়গায় যথেষ্ট স্বচ্ছতা থাকার চেষ্টা করেছিলাম। এর বাইরে যদি কোনো কিছু কারো যদি গণতান্ত্রিক চর্চার অধিকার রয়েছে, তারা যদি নির্বাচন বর্জন করতে চায় বা নির্বাচনে থাকতে চায়, এটা অবশ্যই তাদের রাইট রয়েছে।
ইভিএম মেশিনের ব্যাপারে কি বলবেন? ইভিএম মেশিন বলছে জামাত শিবির তাদের নিজেদের লোক দ্বারা নিয়ে এসেছে এবং সে সেটির মাধ্যমে কারচুপি করার যথেষ্ট সম্ভাবনা আছে, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমি ইভিএম মেশিন নিয়ে একটা ব্যাপার আপনাদেরকে কিন্তু ইয়া তো বলেছি, সংবাদ সম্মেলনও বলেছি যে ইভিএম মেশিনটি হলো soft B D soft B D technology for next, মানে টেকনোলজিক্যাল ফার্ম থেকে। সেখানে যিনি সিইও রনি সাহেব, জামান রনি, উনি উনি বরঞ্চ ছাত্রদলের সঙ্গে বা বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। যেমন ওনার ফেসবুক পোস্ট যতগুলো দেখা যায় সবগুলোতে আসলে ওনার দেখা যায় যে রাজনৈতিক সংশ্লিষ্টতা আসলে বিএনপির সঙ্গে ছিল। তো আসলে এখানে তো কোনোভাবে জামাতের সংশ্লিষ্টতা নেই একত। দ্বিতীয়ত, কোনো একটা প্রতিষ্ঠান কোনো জামাতের কিংবা শিবিরের কিংবা বিএনপির, এটা তো আসলে মুখ্য ব্যাপার হওয়া উচিত নাই। ওই মেশিনটা যথাযথভাবে ফাংশন করছে কিনা, ওই মেশিনটার আসলে যথাযথ মানে কোনো এরর রয়েছে কিনা, সেটা হওয়া উচিত মুখ্য ব্যাপার। আমরা আগেও বলেছি যে এই বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তিনি তো জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তাহলে তো এই বিশ্ববিদ্যালয় আমরা বয়কট করতে পারি যে এই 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 লজিক টেনে। সুতরাং এখানে কোনো লজিক্যালি জামাতের প্রতিষ্ঠান কিনা বিএনপি প্রতিষ্ঠান কিনা জরুরি না। প্রথমত এটা জামাতের প্রতিষ্ঠান ছিল না, এটা বিএনপি পন্থী একজনের প্রতিষ্ঠান ছিল। এবং দ্বিতীয়ত প্রশ্নের জায়গাটা এটা না যে কার প্রতিষ্ঠান, বরঞ্চ প্রশ্নের জায়গাটা এটা যে মেশিনটা কিংবা ডিভাইসটা আসলে যথাযথ ট্রান্সপারেন্ট কিনা সেটা জায়গা ছিল। সুতরাং এই ক্ষেত্রে
ব্যালট পেপার আগে থেকে ছাপিয়ে রেখেছিল ছাত্র শিবির, এরকম একটি অভিযোগ এসেছে।
এটি এটি সম্পূর্ণ অযৌক্তিক একটি, এটার ব্যাপারে কোনো প্রকার আমাদের তথ্য নেই। এবং বরঞ্চ আমরা শুনেছি গতকাল রাতে ব্যালট পেপার নিয়ে অনেক হীন চেষ্টা করা হয়েছে, কিন্তু এগুলোর ব্যাপারে আমাদের কোনো যৌক্তিক প্রমাণ না থাকে আমরা অভিযোগ আনিনি। কিন্তু সেক্ষেত্রে আমাদের ব্যাপারে এই অভিযোগটা আসলে খুব একটা যুক্তিযুক্ত বলে মনে হয় না।
তারা বর্জন করেছে, আপনাদের অবস্থান কি?
আমাদের অবস্থান আমাদের অবস্থান পরিষ্কার, আমরা নির্বাচন অবস্থান করছি। নির্বাচন সকাল থেকে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার, নানা রকম অপপ্রচার অপপ্রয়াসের চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা আমাদের ফাঁদ অনেক ফাঁদ পাতা হয়েছে, আমরা যথেষ্ট শান্ত থাকার চেষ্টা করেছি। এর বাইরে তবুও যদি কারো কাছে মনে হয় যে এই জায়গায় আসলে নির্বাচনে তাদের জায়গা থাকা উচিত নয়, তারা তাহলে গণতান্ত্রিক চর্চা করতে পারেন, তারা সেখানে নির্বাচন বর্জন করতে পারেন। আমরা শিক্ষার্থীদের রায় পাওয়ার অপেক্ষায় আছি। শিক্ষার্থীরা যদি আমাদেরকে ভোট প্রদান না করে সেটাও আমরা মেনে নেব, যদি আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ করেন তাও আমরা মেনে নেব। আমাদের ক্ষেত্রে এখানে কোনো এখানে কোনো দ্বিমত দ্বিচারী অবস্থা নেই।
ফরহাদ, আপনি বলছিলেন আমাদেরকে যে নির্বাচন কমিশন আমলে নেয়নি ছাত্রদলের অভিযোগ এবং তাই তারা ভোট বর্জন করেছেন। শুনবো আপনার কাছ থেকে এরপরে।
আপনাকে যেমনটা জানাচ্ছিলাম, আমরা কিন্তু একদম সকাল থেকেই যখন ছাত্র শিবিরের সঙ্গে কথা বলি তারাও কিন্তু অভিযোগ করেছিল যে ছাত্রদল সহ বেশ কয়েকটি সংগঠনের যারা রয়েছেন তারা কিন্তু নিয়ম মানছেন না। তার কিছুক্ষণ পরে ছাত্রদলও কিন্তু একই অভিযোগ করে, ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠনের যারা রয়েছেন তারাও কিন্তু নিয়ম মানছেন না। এরপর আমরা বাগছাসের সঙ্গে যখন কথা বলি তারাও কিন্তু অভিযোগ করেছেন যে ছাত্রদল ছাত্র শিবির কোনো নিয়ম মানছেন না এবং সেই অভিযোগগুলো সবাই কিন্তু নির্বাচন কমিশনে দিয়েছে, সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছে দিয়েছে। কোনো অভিযোগে সবাই কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ করছে, কারো অভিযোগই আমলে নেয়নি। এরকম পাল্টাপাল্টি অভিযোগের পরেই কিন্তু বাগছাস একবার বলে, তার আগে ছাত্রদল বলেছিল যে ওএমআর শিট এবং হচ্ছে যে ব্যালট পেপার রয়েছে সেটা একটা অখ্যাত জামাতের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানি থেকে ছাপিয়ে নিয়ে আসা হয়েছে, এটা তারা নির্বাচন কমিশনকে জানিয়েছিল এই ব্যালট পেপার যেন বদল করা হয়, কিন্তু সেটা কিন্তু তারা আমলে নেয়নি। এমন অভিযোগ কিন্তু ছাত্রদল, আমরা যে দুপুরবেলা আপনাদেরকে ব্রিফিংয়ে দেখিয়েছিলাম সেটা কিন্তু তারা জানিয়েছিল। তারপরেই কিন্তু বাগছাস কিন্তু এই আবার ব্রিফিং করেছিল, তারাও কিন্তু তারা এই একই অভিযোগ করেছিল। পাশাপাশি তাদের আরও একটা অভিযোগ ছিল, অন্যান্য দলকে, ছাত্রদল ছাত্র শিবিরকে যে সুযোগ দেওয়া হচ্ছে, তাদেরকে কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, সেই সুযোগ কিন্তু বাগছাস সহ অন্যান্য সংগঠনকে দেওয়া হচ্ছে না, সেই অভিযোগগুলো কিন্তু তারা করেছিল। এবং আরও যদি বলি, একই অভিযোগ কিন্তু ছাত্রদলও করেছিল। সর্বশেষ কিছুক্ষণ আগে কিন্তু এই ছাত্রদল কিন্তু এই অভিযোগের ভিত্তিতে এবং ব্যালট পেপারে যে সিল মেরে দেওয়া হচ্ছে জামাতের নেতারা, তারা কিন্তু সেটা দেখিয়েছে এবং তারা এই অভিযোগ নিয়ে কিন্তু নির্বাচন কমিশনে গিয়েছে। তো সর্বোপরি যদি বলি, এখন কিন্তু এই মুহূর্তে এই পুরো ক্যাম্পাসে কিন্তু একটা একটা অস্তিত্ব বিরাজ করছে এখানে সব, এবং শিক্ষার্থীদের মনেও কিন্তু যে তেত্রিশ বছর পরে যে জাকসুর নির্বাচন হয়েছে সেটা কিন্তু আবারও কিন্তু বন্ধ হয়ে যায় কিনা, এই ফলাফলে কোনো প্রভাব পড়বে কিনা, এইটা কিন্তু তারা উদ্বেগ জানিয়েছে। কারণ আপনি জানেন যে উনিশশো বিরানব্বই সালে যখন জাকসুর সর্বশেষ নির্বাচন হয়েছিল তখনও কিন্তু একদম কয়েকটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সেই নির্বাচন বাতিল করা হয়েছিল। তেত্রিশ বছর পর যখন শিক্ষার্থীরা আবার এই নির্বাচনকে ঘিরে তাদের একটা আমেজ তৈরি হয়েছিল, তারা চাচ্ছিল যে বিগত সময়গুলোতে এই হোস্ট এই নির্যাতন এবং র্যাগিংয়ের যে কালচার ছিল, আবাসন সংকট সহ যে যে বিষয়গুলো, যে সংকটগুলো ছিল, সেই সংকটগুলো তারা এই নির্বাচনের মাধ্যমে তাদের একটা প্রতিনিধি আসবে, সেই প্রতিনিধি তাদের কথা তুলে ধরবে। কিন্তু সেটা কিন্তু এখন তাদের আবার কেস, আবার তারা বলছেন যে সেই জাকসু নির্বাচনে আবার সেই মেঘের কালো ছায়া তারা দেখতে পাচ্ছেন। এবং সব এবং সব কিছু যদি যদি বলি, আমরা একজন ছাত্রদলের একজন কর্মীর সঙ্গে কথা বলবো।
আহ্বায়ক কমিটির সদস্য
আপনি একটু যদি বলেন যে আপনারা আসলে কেন নির্বাচনটা বয়কট করলেন?
আমি আলী আরাফাত খান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির সদস্য এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের সাংগঠনিক সম্পাদক হিসেবে আছি। আজকের এই নির্বাচনে আমরা একটা লিভিং প্লেইং ফিল্ড আশা করেছিলাম, কিন্তু আপনারা দেখতে পারবেন যে কয়েকটি হলে প্রভোস্টের যে আচরণ, এক এক তাজউদ্দিন আহমেদ হলে প্রভোস্ট বলছেন যে ভোট চুরি হলে ভোট চুরি হলে হতেই পারে, আমি কি করব। আর নজরুল হলে প্রভোস্ট নজরুল হলে আমাদের কার্যকরী সদস্যের যে নাম লেখাটা সেটার মধ্যে আমাদের হাতে লিখে দিতে হচ্ছে, এটা ব্যালট পেপারে নাম থাকবে না, এটা কীভাবে সম্ভব? গতকাল রাতে আমরা জানতে পারছি রাত দুইটা বাজে তারা পুলিং পুলিং এজেন্ট নিয়োগ দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে। শেষে তারা টেন পার্সেন্ট বেশি ব্যালট ছাপিয়েছে এবং মেয়েদের হলের মধ্যে খুবই করুণ অবস্থা। আপনারা সাংবাদিক যারা আছেন আপনারা সেখানে প্রবেশ করতে পারছেন না, প্রবেশ করলে সেখানে ঘন্টা বাজানো হয়। এই ধরনের প্রশ্নমূলক নির্বাচনের জন্য আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তেত্রিশ বছর অপেক্ষা করে নাই। এই জন্য আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল এই নির্বাচন এই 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 এক ধরনের ফেসিজমের নির্বাচন আমরা বয়কট করেছি।
আপনারা তো সকাল থেকেই অভিযোগ জানাচ্ছিলেন, কিন্তু সেই অভিযোগটার ভিত্তিতে এই বিকেল বেলা এসে কেন আসলে নির্বাচনটা বর্জন বর্জন করলেন?
হ্যাঁ, আমরা অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু আমরা সবসময় গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ এবং এই দীর্ঘ তেত্রিশ বছর পরে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের আশা আকাঙ্ক্ষা মূল্যবোধ এবং তাদের ভোটাধিকারের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাবোধ, সেই শ্রদ্ধাবোধ এবং বিশ্বাসকে আমরা ধারণ করেই আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করছিলাম যে দেখি প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয় কিনা, কয়েকটি কেন্দ্রকে তারা স্ট্রং অবজারভেশন করে কিনা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, প্রশাসন এখানে নির্বাক ছিল, তারা একটি গুপ্ত সংগঠনকে সহায়তা করার চেষ্টা করছে।
শুধু অভিযোগের কথা বলেছেন, বারবার সবাই অভিযোগের কথা বলেছে, আমরা প্রমাণ চেয়েছিলাম, আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে নির্দিষ্ট?
আপনার আমাদের কাছে নির্দিষ্ট প্রমাণ এটা অবশ্যই আছে, যেখানে প্রশাসন নিশ্চিত করেছে তারা টেন পার্সেন্ট বেশি ব্যালট ছাপিয়েছে এবং তারা শিবিরের কোম্পানির কাছ থেকে ব্যালট ছাপিয়েছে। এটা একদম যেখানে সরকারি প্রেস থাকা সত্ত্বেও তারা এই ধরনের কার্যক্রম অবশ্যই পক্ষপাতিত্ব। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিক প্রবেশ করতে দিচ্ছে না, প্রবেশ করলে ঘন্টা বাজানো হচ্ছে, এটা সম্পূর্ণ স্পষ্টভাবে ক্যামেরাবন্দি। এবং আমাদের নামে আপনি দেখেন একটা ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্য লেখা লিখতে হবে হাতে কলমে, কেন ভাই? এখানে তিনটা সদস্য হাজার হাজার ভোটের, যে কার্যকরী সদস্য সভাপতির অ্যাবসেন্টে তিনি ভিপি হতে পারেন। অতএব এই ধরনের কাজগুলো সম্পূর্ণ ধরনের একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক চর্চার বিরুদ্ধে কার্যক্রম হয়েছে, যেটা এখানে প্রমাণ স্পষ্ট প্রমাণ রয়েছে।
আপনি যেমনটা শুনতে পাচ্ছিলেন ছাত্রদলের যে বিভিন্ন কারণ দেখিয়ে আসলে নির্বাচন বর্জন করেছে। আমরা আরেকটু যদি বলি, আপনি জানেন যে ফজিলাতুন্নেছা হলেও কিন্তু প্রায় এক ঘন্টার বেশি নির্বাচন বন্ধ ছিল, সেখানেও কিন্তু জাল ভোট দেওয়ার একটা অভিযোগ ছিল এবং ছাত্রদলের একজন প্রার্থী, ভিপি প্রার্থী কিন্তু অভিযোগ করেছিলেন যে সেখানে তাদের যে জিএস প্রার্থী গিয়েছিল সেখানে সেখানে কিন্তু তারা এই যে যে বিষয়গুলো ছিল তাদের কিন্তু মব সৃষ্টি করা হয়েছে। এবং বারবার সব শিক্ষার্থী এবং আমরা বিভিন্ন শিক্ষার্থী সহ প্রার্থীদের কাছ থেকেও একটা অভিযোগ পেয়েছি, এই নির্বাচন একদম অপ্রস্তুতভাবে একটা নির্বাচনের আয়োজন করা হয়েছে। বিশেষ করে যারা রিটার্নিং কর্মকর্তা রয়েছে এবং যারা নির্বাচন সংশ্লিষ্ট রয়েছে তাদেরকে কিন্তু কোনো ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়নি। পাশাপাশি যারা প্রথম থেকে অভিযোগ করছেন যে ভিতরে পোলিং এজেন্টকে দেওয়া হচ্ছে না, এবং সেটা সর্বশেষ গতকালকে রাতে কিন্তু এই ডিসিশন নেওয়া হয় এবং যার ভিত্তিতে কিন্তু বিভিন্ন অভিযোগ কিন্তু আজকে সকাল থেকেই আমরা দেখছি দিচ্ছে এবং সেখানে আমরা বারবার প্রার্থীদের কাছ থেকে অভিযোগ শুনেছি, পাল্টা অভিযোগ শুনেছি। ছাত্রদল, ছাত্র শিবির সহ ও ঐক্য প্যানেল যারা রয়েছে সব দলের কাছে কিন্তু একই অভিযোগ, তারা নির্বাচন কমিশনকে বারবার অভিযোগ দেওয়ার পরেও কিন্তু এই অভিযোগ কিন্তু মানেনি এবং এবং জরুরি একটা সংবাদ সম্মেলন কিন্তু আয়োজন করা হয়েছে। আমরা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের যে প্রতিনিধি রয়েছে আমরা তার সঙ্গেও কথা বলবো, তার কাছেও জানতে চাইবো, যেহেতু তিনি বিভিন্ন যেহেতু তিনি অনেকদিন এই বিষয়ে এখানে নিউজ কাভারেজ করেছেন এবং তিনি এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তিনিও ভোট দিয়েছেন। একটু জানতে চাইবো জুবায়ের, আসলে এই উদ্ভট একটা পরিস্থিতি হইতে ছাত্র দল নির্বাচন বর্জন করেছে, আপনার কাছে কি মনে হয় কেন আসলে তারা নির্বাচন বর্জন করেছে? এবং অন্যান্য, যেহেতু আপনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, অন্যান্য শিক্ষার্থীরাও বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হচ্ছে না, আপনার একটু জানতে চাই।
আসলে আমার কাছে মনে হয়েছে যে সাংবাদিকতার জায়গা থেকে ছাত্রদল তারা শুরু থেকেই আসলে নির্বাচন বর্জন নিয়ে শিবির থেকে শুরু করে অন্যান্য সংগঠনের প্রতি অভিযোগ তুলেছেন এবং তারা একই সাথে কিন্তু নির্বাচন কমিশনের প্রতিও তারা হচ্ছে অভিযোগ করেছেন। তারা আগামীকাল থেকেই নির্বাচন কমিশনের বিভিন্ন কার্যকলাপ নিয়ে তারা প্রশ্নবিদ্ধ ভূমিকা রেখেছেন। এবং একই সাথে আমি যদি বলি যে আজকে কিন্তু তারা হচ্ছে বিভিন্ন অভিযোগ তুলেছেন, তারা শিবিরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, তারা নির্বাচন কমিশন কার্যালয় থেকে শুরু করে ভোট কেন্দ্রগুলোতে কিন্তু আজকে প্রায় কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ ছিল। তারা অভিযোগ করছেন যে এই বিদ্যুৎ সরবরাহ বন্ধকালীন সময়ে কিন্তু আপনার ভোটের যে কারচুপির মহোৎসব তারা চলেছে, এমন অভিযোগ তারা জানিয়েছেন। এবং একই সাথে এই সময়ে ভোট তারা কিন্তু আরও অভিযোগ তুলেছেন যে আসলে এই ভোটের যে ব্যালট পেপারগুলো যেখান থেকে ছাপা হয়েছে, সে তারা অভিযোগ করেছেন যে ভোটের ব্যালট ব্যালট পেপারগুলো আসলে শিবির সমর্থিত কোনো একটি ছাপাখানা থেকে তারা ছাপিয়েছেন, এমনও অভিযোগ তারা জানিয়েছেন। তো এই সব কিছু
এবার একটা বিষয় একটু জানতে চাই যে তেত্রিশ বছর পর এই জাকসু নির্বাচন হচ্ছে, অনেকটা আকাঙ্ক্ষার পর কিন্তু এই নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি, আপনিও দেখেছেন বিভিন্ন কেন্দ্রে আমরা শিক্ষার্থীদের যেই ভিড় বা যেই আগ্রহটা থাকার কথা সেটা কিন্তু আমরা দেখিনি, এটার কারণটা কি?
শিক্ষার্থীদের আমার কাছে মনে হয় যে আসলে শিক্ষার্থীদের আগ্রহ, কারণ শিক্ষার্থীরা আসলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চায় না। শিক্ষার্থীরা সবসময় চেয়ে এসেছে, আমি জাহাঙ্গীরনগরে দেখেছি যে শিক্ষার্থীরা কিন্তু লেজুর ভিত্তিক দলের বাইরে গিয়ে তারা কিন্তু স্বতন্ত্র শিক্ষার্থীকে বেশি এবার গুরুত্ব দিয়েছেন আমার কাছে মনে হয়েছে। কারণ এই যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে ভয়াবহতা ক্যাম্প বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে, সেই ভয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির প্রভাব, গেস্ট রুম কালচার, গণরুম কালচার, তো সেই ব্যাপারগুলো থেকে কিন্তু বেরিয়ে আসতেই আসলে সাধারণ শিক্ষার্থীরা কোনো শিবির থেকে শুরু করে ছাত্রদল থেকে শুরু করে অনেক জায়গাতেই বিশেষ করে একদম সাধারণ শিক্ষার্থীরা স্বতন্ত্র শিক্ষা স্বতন্ত্র প্রার্থীদের আসলে বেশি গুরুত্ব দিয়েছেন। এবং একই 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 কারণে আসলে এবার জাকসু নির্বাচনেও আমি অনেক শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু অনেকেই ভোট দিতেও আগ্রহ মানে অনাগ্রহতা প্রকাশ করেছেন, শুধু একই কারণে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির দলের বাইরে গিয়ে তারা আসলে নির্বাচন চান, একটা জাকসু নির্বাচন চান যে নির্বাচনে সত্যিকারের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করবে এমন প্রার্থী চান। কিন্তু এমন প্রার্থী আসলে স্বতন্ত্র শিক্ষার্থীদের মধ্যে স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে রয়েছে। তো সে জায়গা থেকে আসলে শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে স্বতন্ত্র প্রার্থীদেরকে এবার বেশি।
একটা বিষয় যদি জানতে চাই যে শিক্ষার্থীরা সহ অন্যান্য যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু অভিযোগ করেছেন যে বারবার এই নির্বাচন কমিশন কোনো ধরনের প্রস্তুতি না নিয়েই একদম নির্বাচনের আয়োজন করেছে এবং তাদের কোনো ধরনের অভিজ্ঞতাও এই নির্বাচনে দেখতে পাচ্ছে না। এই অভিযোগটা আসলে কতটা সত্য আপনার কাছে মনে হয়?
যে আমার কাছে মনে হয়েছে, কারণ আমি গতকালও বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছিলাম, শিক্ষার্থীরা কিন্তু একটি কথা বলেছে, শিক্ষার্থী এবং প্রার্থীরা একটা অভিযোগ তুলেছে, এই যে নির্বাচনের মাত্র দুদিন আগে ডোপ টেস্ট করা হয়েছে, তো ডোপ টেস্টের যে বিষয়টা নিয়ে এটাও কিন্তু আসলে প্রার্থীরা এবং শিক্ষার্থীরা নানা অভিযোগ তুলেছে, কারণ মাত্র নির্বাচনের একদিন আগে ডোপ টেস্ট করার ফলে কোনো প্রার্থী যদি আসলে ডোপ টেস্ট নিয়ে যদি পজিটিভ রেজাল্ট আসে এবং তারপরে যদি আসলে কোনো প্রার্থী যদি রিট করতে চায়, সেই আপিলের বা রিটের কিন্তু সুযোগ তারা নাই। এবং একই সাথে আমরা এও তো তথ্য পেয়েছিলাম যে কেন্দ্রীয় সংসদ থেকে শুরু করে অনেক প্রার্থীরাই কিন্তু এখন পর্যন্ত ডোপ টেস্টে হচ্ছে স্যাম্পল তারা দেননি, ডোপ টেস্ট করেননি। তো সেই জায়গা থেকে আসলে শঙ্কা থেকেই যায়।
আচ্ছা জোবায়ের, একটু আমরা যদি বলি যে আমাদের সঙ্গে কথা বলছিলেন আমাদের প্রতিনিধি জোবায়ের, তিনিও কিন্তু এই বিষয়গুলো জানাচ্ছিলেন যে এই বিষয়ে যে লেজুর ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলোর যে আগের যে কালচার ছিল সেই কালচার থেকে কিন্তু বেরিয়ে আসতে চায়, যার কারণে কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু এবারে স্বতঃস্ফূর্তভাবে চেয়েছিলেন যে লেজুর লেজুর ভিত্তির বাইরে কোনো ছাত্র সংগঠন বা কাউকে আসলে যারা শিক্ষা শিক্ষার্থী বান্ধব এবং ক্যাম্পাসের উন্নতির জন্য যারা কাজ করবেন তাদের তাদেরকে কিন্তু তারা আসলে দেখতে চেয়েছিলেন আসনে। কিন্তু উদ্ভূত একটা পরিস্থিতিতে কিন্তু আপনি জানেন যে ছাত্রদল নির্বাচন বয়কট করেছে এবং এটাকে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্নভাবে দেখছেন, কেউ এটাকে পজিটিভলি এবং কেউ এটাকে নেগেটিভলিও নিচ্ছেন। আমরা শিক্ষার্থীদের সহ সহ কয়েকজনের সাথে কথা বলেছি, তারাও কিন্তু বলেছেন বিষয়টা কিন্তু যেহেতু তেত্রিশ বছর পর যে নির্বাচনের আয়োজন করা হয়েছে সেই নির্বাচনটা সুষ্ঠুভাবে তারা চেয়েছিলেন, কিন্তু যদিও একটা দল যেহেতু বৃহৎ একটা ছাত্র সংগঠন যখন নির্বাচন বর্জন করেছে তখন কিন্তু নির্বাচনটা একটা
ফরহাদ, ফিরবো আমরা আপনার কাছে আবারও।